বিচারে তখন সবাই বললো যে না, এরকম নষ্ট মেয়েকে থাকতে দেওয়া যাবে না, গ্রাম থেকে তাড়াইয়া দাও। তখন আমার প্রায় সাত মাসের গর্ভবতী আমি। তখন আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হলো। আমি চলে আসলাম। কোথায় যাব, কি করব, কে আমার হাতটা ধরবে, সেভাবে কাঁদতে কাঁদতে রাস্তায় বের হয়ে পড়লাম। তারপরে চলে আসলাম। আসার পরে ঢাকাতে আমি গার্মেন্টসে তো সেই অবস্থাতে কাজও নিতে পারবো না, কারণ আমার সাত মাস এই অবস্থা, আমাকে কেউ কাজও দিবে না। আমি কি করব, কোথায় যাব, কার কাছে যাব, এগুলা টেনশন করতে করতে বসে থাকলাম। মানে আমি ঢাকাতে যাচ্ছি, কমলাপুর স্টেশনে আসা বসে রয়েছি। এই অবস্থাতে একজন আমাকে দেখে, আমি অনেক কাঁদতেছি, খুব অসহায়। দেখার পরে সে আমাকে জিজ্ঞাসা করলো, তাকে আমার মানে সব কথা বলার পরে সে আমাকে তার বাসায় নিয়ে গেল। বাসায় নিয়ে যাওয়ার পরে তার বাসায় আমাকে আশ্রয় দিল। সে একজন বয়স্ক লোক, খুব ভদ্র ভালো লোক। সে আমাকে আশ্রয় দিল, তার বাসাতে আমি থাকলাম। সে আমাকে তার একটা মানে রুম দিল, সেখানে আমি থাক থাকতে থাকি। সে আমাকে মানে খাবার দেয়, তার বাসায় কাজ কাম করে, তার বউ মানে ফ্যামিলি ট্যামিলি সবাই আছে। তো থাকার পরে আমি ওদের বাসায় কাজ করি, খাই। এরকম করতে করতে আমার বাচ্চাটা হলো। বাচ্চাটা হওয়ার পরে আমি তাদের বাড়ি থেকে আর যাই না, কারণ সে তো আমাকে বিপদের টাইমে আশ্রয় দিছে, তাহলে আমি তাদের বাড়ি থেকে যাব কেন? তো আমি হচ্ছে যে ওদের বাড়িতে থাকি। আমি ওখানে আমার বাচ্চাটাকে লালন পালন করতেছি। আমার বাচ্চার বয়স এক বছর। তো হচ্ছে একদিন বাজারে গেছি বাজার করতে, বাচ্চাকে ঘুমায় রেখে, যেহেতু তাদের বাসায় রান্না বান্নার কাজ করি, মানে সংসারের যাবতীয় সব কাজই করি। তখন বাজারে গেছি, হঠাৎ করে আমি যে ছেলের সাথে রিলেশন করছিলাম, যার বাচ্চা আমার পেটে, সেই ছেলের সাথে আমার দেখা। এরকম কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার কিছু লাইফের কথা নিয়ে আপনাদের সামনে আসলাম, আমার কথাগুলো শুনবেন আর আমার মতো ভুল জীবনেও কেউ করেন না। আমি একজন খুব গরিব ঘরের মেয়ে, আমার নাম রিয়া, আমার দেশের বাড়ি বরিশাল। আমি এখন আপাতত ঢাকাতে গার্মেন্টসে কাজ করি, কিন্তু আমি ঢাকাতে আসার পূর্বে যে কথাগুলো বলতে চাচ্ছি সেগুলাই আপনাদের সামনে আমি বলবো। আমি দাদির কাছে বড় হয়েছি। আমার বাবা মা ছোটবেলাতে আমাকে রেখে মারা গেছে। দাদি এ লালন পালন করছে, বড় করছে। বড় করার পরে আমি যখন স্কুলে এ নাইনে পড়ি, তখন হচ্ছে আমার একটা ছেলের সাথে সম্পর্ক তৈরি হয়। সম্পর্ক তৈরি হওয়ার পরে তাদের মানে তারা অনেক বড় লোক আর আমরা গরিব, কিন্তু ভালোবাসা গরিব বড় লোক তার মানে না। তো আমরা ভালোবাসা করার পরে হচ্ছে যে এমন একটা পর্যায়ে চলে যায় আমরা, মানে শারীরিক সম্পর্ক তৈরি হয়ে যায় আমাদের দুইজনের মধ্যে। ভালোবাসাটা এত গভীর ছিল, চার পাঁচ বছরের সম্পর্ক। যখন আমি সিক্সে পড়ি তখন থেকে তার সাথে আমার রিলেশন।
তো নাইনে নাইনের যখন উঠলাম তখন তো আমার চার বছর, তাহলে তার সাথে রিলেশনটা হয়ে যায়। তো হচ্ছে যে আমাদের সেই সম্পর্কটা মানে শারীরিকভাবে বিছানা পর্যন্ত চলে যায়। তারপরও আমি তাকে বললাম যে দেখো তুমি আমাকে এখন বিয়ে করো। তো বলছে যে না, এসএসসি পাশ করি আমরা দুজন, তারপরে হচ্ছে যে বিয়ে করবো। তো এসএসসি পাশ করা পর্যন্ত তো হচ্ছে যে আমি সেই সময়টা অপেক্ষা করতে পারতেছিলাম না, কারণ আমি তখন প্রেগনেন্ট হয়ে গেছিলাম। প্রেগনেন্ট হওয়ার পরে তাকে আমি জানালাম যে শোনা, তুমি আমাকে বিয়ে করো, না হলে আমি এ মুখ কিভাবে দেখাবো, আমি তো এখন মানে প্রেগনেন্ট, তাই বললাম। তো ও সরাসরি আমার মানে অস্বীকার করলো, বললো না এটা আমার আমার বাচ্চা না। আমাদের চার পাঁচ বছরের সম্পর্ক সরাসরিভাবে অস্বীকার করে বলতেছে না এটা আমার বাচ্চা না। সে আমাকে এভাবে বলল। এভাবে বলার পরে এখন আমি কি করব, যেহেতু আমার বাবা মা নাই, এখন বাচ্চাটা প্রায় তিন চার মাস হয়ে গেছে আমার পেটে, এখন এটা যে নষ্ট করবো সেই পদ্ধতিটাও পাচ্ছি না। আমি কিভাবে মানে কার কাছে যাবো, কাকে বলবো, আর এই বিষয়গুলো আমি কাকে বললে মানে নিজেকে মানে শান্তি পাবো, সেই জিনিসগুলো আমি খুঁজে পাচ্ছিলাম না। এগুলো তো বলার মতো ভাষা না, কাকে বলবো আমি, যাকে বলবো সেই তো আমাকে ছিছি করে তাড়ায় দিবে, কিন্তু বলতে পারতেছিলাম না। তারপরেও আমার দাদিকে বললাম, দাদিকে বলার পরে দাদি আমাকে অনেক গালাগালি করলো, অনেক কিছু বললো যে ওরা বড় লোক, আমরা গরিব, তোর বাপ মা নাই, তোকে কি ওরা বিয়ে করবে, তোকে ব্যবহার করছে। তা আমি কি করব। এরকম করতে করতে আস্তে আস্তে আমার পেটটা বড় হলো, সবাই জানা গেল যে আমি মানে কুমারী মা, এছাড়া তো আর কিছু না, এখন আমি কুমারী মা হয়ে গেছি। তারপরে দেশের মানুষ, গ্রামের মানুষ আমাকে অনেক ছিছি করতে লাগলো, গ্রামে থাকতে দিবে না, মানে অনেক কথা অনেক কিছু। বিচার বসলো, বিচারে তখন সবাই বললো যে না, এরকম নষ্ট মেয়েকে থাকতে দেওয়া যাবে না, গ্রাম থেকে তাড়াইয়া দাও। তখন আমার প্রায় সাত মাসের গর্ভবতী আমি। তখন আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হলো, আমি চলে আসলাম। কোথায় যাব, কি করব, কে আমার হাতটা ধরবে, সেভাবে কাঁদতে কাঁদতে রাস্তায় বের হয়ে পড়লাম। তারপরে চলে আসলাম। আসার পরে ঢাকাতে আমি গার্মেন্টসে তো সেই অবস্থাতে কাজও নিতে পারবো না, কারণ আমার সাত মাস, এই অবস্থা আমাকে কেউ কাজও দিবে না। আমি কি করব, কোথায় যাব, কার কাছে যাব, এগুলা টেনশন করতে করতে বসে থাকলাম। মানে আমি ঢাকাতে যাচ্ছি, কমলাপুর স্টেশনে আসা বসে রয়েছি। এই অবস্থাতে একজন আমাকে দেখে, আমি অনেক কাঁদতেছি, খুব অসহায়, দেখার পরে সে আমাকে জিজ্ঞাসা করলো, তাকে আমার মানে সব কথা বলার পরে সে আমাকে তার বাসায় নিয়ে গেল। বাসায় নিয়ে যাওয়ার পরে তার বাসায় আমাকে আশ্রয় দিল।
সে একজন বয়স্ক লোক, খুব ভদ্র ভালো লোক। সে আমাকে আশ্রয় দিল, তার বাসাতে আমি থাকলাম। সে আমাকে তার একটা মানে রুম দিল, সেখানে আমি থাক থাকতে থাকি। সে আমাকে মানে খাবার দেয়, তার বাসায় কাজ কাম করে, তার বউ মানে ফ্যামিলি ট্যামিলি সবাই আছে। তো থাকার পরে আমি ওদের বাসায় কাজ করি, খাই। এরকম করতে করতে আমার বাচ্চাটা হলো। বাচ্চাটা হওয়ার পরে আমি তাদের বাড়ি থেকে আর যাই না, কারণ সে তো আমাকে বিপদের টাইমে আশ্রয় দিছে, তাহলে আমি তাদের বাড়ি থেকে যাব কেন? তো আমি হচ্ছে যে ওদের বাড়িতে থাকি। আমি ওখানে আমার বাচ্চাটাকে লালন পালন করতেছি। আমার বাচ্চার বয়স এক বছর। তো হচ্ছে একদিন বাজারে গেছি বাজার করতে, বাচ্চাকে ঘুমায় রেখে, যেহেতু তাদের বাসায় রান্না বান্নার কাজ করি, মানে সংসারের যাবতীয় সব কাজই করি। তখন বাজারে গেছি, হঠাৎ করে আমি যে ছেলের সাথে রিলেশন করছিলাম, যার বাচ্চা আমার পেটে, সেই ছেলের সাথে আমার দেখা। দেখা হওয়ার পরে সে, আমি তার দিকে চেয়ে রয়েছি, আমি তাকে দেখেও না দেখা ভান করছি, কারণ সে আমাকে এমন টাইমে হাতটা আমার ছেড়ে দিছে, সেই টাইমে হাতটা ছাড়া উচিত হয় নাই। তো আমার পিছে পিছে আসলো, আমি কোথায় থাকি, কিভাবে থাকি, আমার বাচ্চা কিভাবে থাকে, মানে সব কিছু দেখে গেল। দেখে যাওয়ার পরে আমি তাকে হচ্ছে কিছুই বললাম না, ও চলে গেল। এরকম প্রায় প্রায় দেখা হয় দেখা হয়। তখন ও আমাকে বলল যে জীবনে যাই ভুল করছি সমস্যা না, আমি তোমাকে এখন নিতে চাই। তা আমি বললাম না, তুমি আমার বিপদের টাইমে হাতটা ছাড়া দিছো, এখন তো আমি সুস্থ সবল একজন মানুষ, আমি এখন বাচ্চাকে মানুষ করতে পারবো, নিজে এখন ইনকাম করে বাচ্চাকে লেখাপড়া করাতে পারবো, বড় করাতে পারবো। তা আমি এখন তাকে বিয়ে করে লাভ কি? বিপদে যে আমার পাশে থাকেনি, তা আমার এখন তো আমার সুখের দিনে তো তাকে আমার পাশে দরকার নাই। যে পরবর্তীতে সে আমাকে যে আবার বিপদে ফালায় পালায় যাবে না, তার কি গ্যারেন্টি আছে? সে আমার পিছে আজও ঘুরে, তার সন্তানের পরিচয় দেওয়ার জন্য যে তুমি বলো আমি তার বাবা, কিন্তু আমি বলেছি না, তোর তোর পরিচয় কোনোদিনই সন্তান বড় হবে না। এই সন্তান আমি যখন পেটে ধরেছি আমারই পরিচয় বড় হবে, আমি তাকে মানুষের বাসায় কাজ করে হলেও তাকে মানুষের মতো মানুষ করবো, তোর মতো একজন অমানুষ বানাবো না যে একটা মেয়ের জীবন নিয়ে সিনেমিনি খেলে নষ্ট করে তাকে মাঝপথে ছাড়া দিয়ে চলে যাবি, এরকম ধরনের আমি সেই সন্তান মানুষ করব না।
দেখেন, মানুষ তো ভুল করেই, ভুল না করেই ফেলছে, সে তো এখন আপনার হাত ধরতে চায়।
এটা কোনো ভুল না, এটা কোনো ভুল না, এটা জেনে শুনে আগুনে ফেলে দেওয়া, এটা কোনো ভুল না।
এখন এখন যেহেতু তার বাচ্চার মায়া লাগছে, আপনার প্রতি তার মহব্বত আছে, এখন তো তার সাথে যেতে পারেন। যদি আর তার কি ভালো হয় না, তার বাচ্চাটাও তার ভবিষ্যৎ আসলো।
না, সে কোনোদিনই ভালো হবে না। কারণ এখন আমি যে এই যে আমি বাচ্চাকে বড় করতেছি বা একজনের বাসায় কাজ করতেছি, আমার কিছু টাকা পয়সা হয়েছে, সেই টাকা পয়সাগুলো হাতানোর জন্যই সে আসছে আমার কাছে।
হুম। ও।
এখন আপনি কি পরিকল্পনা? আপনি কি বিয়ে শাদী করতে চান না এভাবে?
না, আমি বিয়ে শাদী করতে চাই না। আমি যখন আমার প্রথমে কুমারী মা মানে পরিচয় পাইছি, তা আমি কুমারী মা হয়ে বাঁচে থাকতে চাই। আমি আমার লাইফে কোনোদিন বিয়ে শাদী করতে চাই না। আমি আমার সন্তানকে এভাবেই বড় করতে চাই, মানুষের মতো মানুষ করতে চাই। আমার হচ্ছে যে এটাই শেষ সিদ্ধান্ত, আর কিছু না। তো আমার কথাগুলো বুঝতে পারছেন, আমার মতো ভুল আর কেউ করেন না। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।